নাটকের জন্য হাঁটুন, এই বার্তাকে সামনে রেখে Coochbehar হেরিটেজ নাট্যগোষ্ঠীর উদ্যোগে বুধবার বিকেলে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ শহীদ মুক্ত মঞ্চ সাগরদিঘি সংলগ্ন থেকে শুরু করে শোভাযাত্রাটি কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। এই শোভাযাত্রার মূল আকর্ষণ ছিলেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তার নেতৃত্বে বহু নাট্যপ্রেমী জেলার বিভিন্ন নাট্যগোষ্ঠীর সদস্যরা হাতে প্ল্যাকার্ড, মুখে নাট্যবাণী ও স্লোগান তুলে পা মেলান শহরের পথে পথে। শোভাযাত্রার মাধ্যমে মূলত প্রচার করা হয় আগামীকাল বাইশে মে শুরু হতে চলা Coochbehar হেরিটেজ নাট্যমেলা দু হাজার পঁচিশের। পাঁচ দিন ব্যাপী নাট্য উৎসব চলবে ছাব্বিশে মে পর্যন্ত Coochbehar রবীন্দ্র ভবনে। মেলায় জেলার ও রাজ্যের বিভিন্ন নাট্যদল অংশগ্রহণ করবে বলে আয়োজক সূত্রে জানা গেছে। এদিন এই শোভাযাত্রা থেকে কি জানাচ্ছেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, শুনবো।
তার আগে আজকে শোভাযাত্রার বিষয়টা।
যেতে যেতে করি, হ্যাঁ হ্যাঁ এর পেছিয়ে পেছিয়ে হ্যাঁ। এটা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা Coochbehar শহরে আমাদের যত এখানকার যত নাট্যগোষ্ঠী আছে তাদের সকলকে নিয়ে একটি নাট্য উৎসব, নাট্য মেলার আমরা আয়োজন করেছি। এখানে আগামী পাঁচ দিন, আগামীকাল থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এখানে নখানা নাটক মঞ্চে পরিবেশিত হবে রবীন্দ্র ভবনে। এখানে যেমন Coochbehar এর স্থানীয় নাটকগুলোও থাকছে, তেমনি আমাদের বাইরে থেকে নৈহাটি নাট্য সংস্থার উদ্যোগে দুটো নাটক তারাও পরিবেশন করবে দেবাশিসের প্রযোজনায়। সেই নাটকগুলো এখানে পরিবেশিত হবে। আমরা এটাকে করছি যাতে যারা নাট্যকর্মী, নাট্যশিল্পী তাদেরকে উৎসাহিত করা এবং ভবিষ্যতের পরবর্তী প্রজন্ম যাতে এই নাটকের সাথে আরও বেশি জড়িয়ে যাওয়ার জন্য উৎসাহ পায়, তার জন্যে আমরা এটা করছি।
কদিন ব্যাপী অনুষ্ঠান চলবে?
পাঁচ দিন ব্যাপী চলবে, আগামী কাল বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত Coochbehar রবীন্দ্র ভবনে প্রত্যেকদিন বিকেল ছটায় এই নাটক শুরু হবে। আমরা নাটকের কার্ড আপনারা রবীন্দ্র ভবনেও পাবেন। এখানে ফ্রি, সকলের জন্য অবাধ প্রবেশ আছে, তবে একটু তাড়াতাড়ি এলে সকলে বসতে পারবেন। আর এর এই কার্ডগুলো আমাদের লোকাল কাউন্সিলরের কাছে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছেও আমরা পাঠিয়ে দিয়েছি, সেখান থেকেও কালেক্ট করতে পারবেন।
বাইরের কোনো নাটকের দল কি আসছে?
বাইরের নাটক কলকাতার নৈহাটির কথা বললাম, নৈহাটির দুটো নাট্য গোষ্ঠী আসছে, একটি নাটক দুটো নাটক তারা পরপর দুদিন পরিবেশন করবেন। তার মধ্যে আনন্দ যে নাটকটি, ওটা খুবই অ্যাট্রাকটিভ নাটকটা, খুব ভালো, মর্মস্পর্শী, আপনারা দেখলে খুব ভালো লাগবে।
তবে নাট্য সংস্কৃতির প্রসারে এই শোভাযাত্রা নজর কাড়ে শহরবাসী। তবে আগামী পাঁচ দিন রবীন্দ্র ভবন হবে নাট্যপ্রেমীদের মিলনস্থল। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি।
জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.